হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Messrs R S auto bike gallery সেল আপডেট বিক্রি হয়ে গেল TVS Stryker one twenty five. তো আমরা কিন্তু একে একে আজকে কিন্তু চারখানা বাইক বিক্রি করেছি আপনাদের দেওয়ার আশীর্বাদে। ভাই আসছে হচ্ছে, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি মাধবপুর বাড়ি, কৃষ্ণগঞ্জ।
আমরা যেখানে বাইক বিক্রি করি আপনারা তো জানতেন না, আজকেই প্রথম, কিন্তু পরে আসার পরে মানে মাথায় নষ্ট হয়ে গেছে যে কোথায় আসছি।
না না না, আজকে বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইদ্রিস মন্ডল।
আচ্ছা, আপনার নাম কি জানো? আচ্ছা, আপনি ব্যক্তিগত কি কাজ করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা বাণিজ্য করেন। বাইকটা কিন্তু খুশি হয়েছেন, মানে আজকে কি নিয়ত করছেন বাইক কিনবো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নিয়ত করে আছি গাড়ি কিনে নিয়ে।
আচ্ছা আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে আমরা হচ্ছে বিক্রি করলাম হচ্ছে TVS Stryker one twenty five. এটা হচ্ছে দুই হাজার বিশ মডেল, দুই হাজার বাইশ সালে রেজিস্ট্রেশন করা, কালো ব্লু। আর কালো ব্লু গাড়িটা কিন্তু সুন্দর দেখা যায়। তো ভাই, যারা গাড়ি কিনতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা কিনবেন এই জায়গায় আসেন, আসলে গাড়িগুলো খুব স্বল্প দামে পাওয়া যাচ্ছে, ওনার লাভ কম করে, এর জন্য আমাকে খুব ভালো লাগছে। যে দাম কইছে ওই দামের ভিতর নিয়ে গেছি গাড়িটা।
আচ্ছা আচ্ছা দর্শক, আমাদের লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, আর ছোটো বাইক। ইনশাল্লাহ আসবেন, গাড়ি কেনেন বা না কেনেন একবার এসে দেখে যাবেন এবং চা খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।